নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই মনসা পুজো করে থাকেন। তো সেই মনসা পুজোর অনেক নিয়মকানুন আছে, আমরা সবাই জানি। তো মনসা পুজোর কোন কোন উপাচার অবশ্যই মেনে চলা উচিত? বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ দিনে maa মনসার পূজা হয়ে থাকে। তো এই পূজার একটা বিশেষ পদ্ধতি আছে, বিশেষ নিয়ম আছে। বাংলার ঘরে ঘরে দেবী মনসা পূজিত হয়ে থাকেন। বিশেষ করে দেখবেন যে শ্রাবণ মাসে maa মনসার পূজা হয়ে থাকে। maa মনসার কৃপায় সংসারের শান্তি এবং শ্রীবৃদ্ধি কামনায় মানুষ এই পূজা করে থাকেন। পুরাণ অনুযায়ী জানা যায় যে দেবাদিদেব মহাদেবের মানসকন্যা হলেন maa মনসা। সর্পের দেবী হিসাবে যুগ যুগ ধরে maa মনসা দেবী পূজিতা হন ভক্তদের কাছে। শ্রাবণ মাসের শেষ দিনে maa মনসার পূজা হয়। বেশিরভাগ ক্ষেত্রে maa মনসা পূজিতা হন বৃক্ষের ডালে। কোথাও সাপের ছবি আঁকা ঘট কিংবা ঝাঁপিতেও পুজো করা হয়ে থাকে। আবার কোথাও কোথাও maa মনসার মূর্তি পূজাও করা হয়ে থাকে। maa মনসার মন্দিরে এই দিনে ভক্তদের ঢল নামে। বিশুদ্ধ আচারে দেবীর পূজা করা হয়ে থাকে। বলা হয়ে থাকে যে বর্ষাকালে সাপের যে উপদ্রব হয় সেই থেকে বাঁচতেই এই পুজো করা হয়ে থাকে। তাই এই সময় সাপের থেকে রক্ষা পাওয়ার জন্য দেবী মনসাকে সন্তুষ্ট করা হয়। শ্রাবণ মাসে নাগপঞ্চমীও পালন করা হয়। সারাদিন উপবাস থেকে ব্রত করে ভক্তরা দুধ দিয়ে দেবী মনসার পূজা করেন। পুরাণ মতে মনসা পুজো বেশিরভাগ জায়গাতেই মনসা গাছে করে থাকেন। মনসা পুজোর উপকরণ হিসাবে নৈবেদ্য সহকারে পূজা করা হয়। নাগেদের দেবী maa মনসার পূজা করলে মন থেকে সাপের ভয় দূর হয়। এছাড়াও মায়ের কৃপায় সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে থাকে। বলা হয়ে থাকে যে বর্ষাকালে সাপের প্রাদুর্ভাব বেশি থাকায় বহু বছর আগে বহু মানুষ সাপের কামড়ে প্রাণ হারাতেন। সেই সময় থেকে দেবী মনসাকে সন্তুষ্ট করতে গ্রাম বাংলায় মনসা পুজো জাঁকজমক সহকারে করা হতো। আগে এই দিনে অনেক জায়গায় পশু বলিও দেওয়া হতো, কিন্তু আজ পশু বলির সংখ্যা অনেক কমে গিয়েছে। কোথাও পুরোহিত দ্বারা মনসা পুজো করা হয়, কোথাও আবার বাড়ির লোকেরাই দেবী মনসার পূজা করেন। বহু নারী এদিন সন্তান লাভের কামনায় দেবীর আরাধনা করে থাকেন। পুরাণ মতে জানা যায় মনসা পূজায় শুদ্ধ আচার মেনে চলা অবশ্যই দরকার, অন্যথায় কিন্তু দেবী ক্রুদ্ধ হয়ে থাকেন। মনসা দেবীর পূজার উপকরণগুলো সিঁদুর, ঘট, মনসা গাছ বা তাহার ডাল, পূজার সাঁচি, মধুপর্কের বাটি, মধু, ঘৃত, দধি, তিল, হরিতকি, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, বড় নৈবেদ্য, অষ্টনাগের নৈবেদ্য, কুচা নৈবেদ্য, শীতলার সাটি, আসনাঙ্গরীয় মধুপর্ক, প্রতিমা হইলে গন্ধর্বের ধুতি, আসনাঙ্গরীয় মধুপর্ক বাটি দুটি, দধি, মধু, ঘৃতি, নথ, লোহা, শাখা, সিন্দুর, রচনা, পুষ্পমাল্য, চন্দ্রমাল্য, হোম করলে পরে বালি, কাঠ, সমিত, হোমের ঘৃত, পোয়া, বলি দ্রব্য, আরতি দ্রব্য, পূর্ণপাত্র আর দক্ষিণা, এগুলো দিয়ে পুজো করতে হয়।
এই মনসা পুজো করলে maa মনসার সুদৃষ্টিতে বাস্তুদোষ দূর হয়, পারিবারিক অশান্তি কমে গিয়ে শান্তি আসে, সন্তানহীনা নারী সন্তান লাভ করেন, মায়ের কৃপায় বাড়ির সবাই সুস্থ থাকেন, মায়ের আশীর্বাদে সারা বছর তার সর্পভীতি থাকে না। বন্ধুরা, এই ছিল maa মনসা পুজোর কাহিনী। আপনারা সকলেই জানেন maa মনসার পুজো করলে তার কৃপাদৃষ্টি, ভালো কৃপাদৃষ্টি পাওয়া যায় এবং সংসারে ভালো থাকা যায়। তাই সবাই maa মনসার পুজো করতেই পারেন, maa মনসাকে ডাকতেই পারেন। তাহলে সবাই ভালো থাকবেন, কারণ maa মনসা সবাইকে আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে লাইক করুন।